হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Ripa Ronjona, চলে আসলাম maldives এর আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আপনাদেরকে দেখাবো hulhumale এবং মালে সিটি এবং এখানকার local market, shopping mall, fish market, সবজি মার্কেট এবং এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। আশা করি আমার আজকের ভ্লগটি আপনাদের বেশ ভালো লাগবে। আমি এখন আছি মালে সিটির সেন্ট্রাল পয়েন্টে। আমরা আবার নেমে পড়েছি, তো আমরা এখন মালে সিটিটা ঘুরছি। আশেপাশে যে দোকানগুলো দেখছেন এগুলো হচ্ছে কসমেটিক্সের দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান রয়েছে, স্পোর্টসের জিনিসপত্র সেল করে এরকম দোকান রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে জাস্ট পুরো শহরটা ঘুরে দেখার চেষ্টা করি। যেহেতু এটা ছোট্ট একটা দ্বীপ, এখানে পুরোটা ঘুরে দেখতে গেলে 3 থেকে 4 ঘন্টার বেশি সময় লাগবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেশের বাইরে বেড়াতে আসলে যদি একটা দেশ সম্পর্কে জানতে হয়, সেক্ষেত্রে হচ্ছে হেঁটে দেখার কোনো বিকল্প নেই। হাঁটলে হচ্ছে আপনি অনেক কিছু দেখতে পারবেন, এক্সপ্লোর করতে পারবেন। বাট ট্যাক্সি নিলে বা গাড়ি নিলে হচ্ছে শো করে টান দিয়ে নিয়ে চলে যাবে, বাট ওইরকম দেখার কোনো স্কোপ থাকে না। বাট হেঁটে দেখলে হচ্ছে অনেক কিছু চেনা যায়, বোঝা যায় এবং সেই দেশের সংস্কৃতি সম্পর্কে জানা যায়, সেই দেশের মানুষ সম্পর্কে জানা যায়। তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা এখানে সুন্দর একটা মসজিদ দেখলাম। গত এপিসোডে আপনাদেরকে একটা বড় মানে maldives এর সবচেয়ে বড় মসজিদ যেটা, সেটাকে দেখিয়েছি। তো আজকে আর এই মসজিদের ভেতর ঢুকলাম না, বাইরে থেকে আমার কাছে বেশ সুন্দর লেগেছে দেখে হচ্ছে আমি সামনের দিকে যাচ্ছি। হাঁটতে হাঁটতে রাস্তার পাশেই একটা কসমেটিক্সের দোকান দেখেছিলাম, তো গিয়ে একটু দেখলাম, বাট অনেক বেশি পরিমাণে দাম এখানে জিনিসের। তো ওইখান থেকে বের হয়ে আমরা হাঁটতে হাঁটতে সামনে একটা পার্ক দেখতে পেলাম। এই পার্কটা খুবই সুন্দর, পার্কটার নাম আমার মনে নেই। একদম অল্প একটু জায়গার মধ্যে খুব সুন্দর করে বানানো হয়েছে। একটুখানি জায়গার মধ্যে খুব অর্গানাইজড করে খুব অনেক বেশি গাছ লাগানো হয়েছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সুপ্রিম কোর্টের সামনে। যেহেতু আমার যে বন্ধু বা ভাইগুলো ছিল ওরা হচ্ছে অ্যাডভোকেট ছিল, তো ওরা যেখানেই যাক না কেন, যেই দেশে ঘুরতে যাক না কেন, ওরা চেষ্টা করে একটু ওদের কাজের জায়গাটা একটু দেখে আসার জন্য। এরপর আমরা গিয়েছিলাম maldives এর জাতীয় জাদুঘর দেখার জন্য। তো আমরা যে দেখতে পারিনি, কারণ হচ্ছে এটা 2টার মধ্যে বন্ধ হয়ে যায়, আমরা 2টা পরে গিয়েছিলাম। তো আপনারা যারা মালদ্বীপের জাতীয় জাদুঘর দেখতে চান তারা 2টার আগে অবশ্যই যাবেন। আর এটা টিকিট প্রাইস ছিল সম্ভবত 100 মালদ্বীপের রুপাইয়া। এরপরে চলে আসলাম পিজন পার্কের সামনে। দেখেন অনেক কবুতর দেখা যাচ্ছে এখানে, কেউ সামনে গেলেও ওরা উড়ে যাচ্ছে না। আর ওই পাশে দেখা যাচ্ছে যে চিনমৈত্রী সেতু, আর এই পাশে রয়েছে ম্যানমেড বিচ। এইখানে যখন বসেছিলাম বিকেলবেলা তখন দেখলাম যে অনেক মানুষজন এখানে সাঁতার শিখছে। আসলে আমার ল্যাপটপ থেকে ভিডিও ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি এত ডিটেল আপনাদেরকে দেখাতে পারছি না। তারপরে চলে আসলাম হচ্ছে জেটির সামনে। জেটির সামনে এসেই হচ্ছে এইখানকার যে লোকাল মার্কেট ছিল, ফিস মার্কেট, ফিশ মার্কেটে ঢুকে পড়েছি। তো এইখানে আমার কাছে সবচেয়ে যেটা মজা লেগেছে যে এখানকার পানি যেরকম নীল, মাছ রাখা যে জায়গাটা সেইটাও হচ্ছে মানে ফিশ মার্কেটটাও হচ্ছে নীল কালার করে রেখেছে। এইটা আমার কাছে বেশ মজা লেগেছে। আর এখানে অনেক ধরনের মাছ দেখলাম, এত মাছের নামও আমি ঠিক জানি না। আমার কাছে এটা ভালোই লেগেছে যে যে কেউ ইচ্ছে ঢুকতে পারছে এবং ঘুরে দেখতে পাচ্ছে। এটা সমুদ্রের মাঝে একটা দেশ, তারপরও আমি এখানে কোনো সি ফুডের দোকান দেখিনি। এটা আমার কাছে বেশ আশ্চর্য লেগেছে।
Yes. What? Yes. Sorry.
মালে সিটিতে একটি বাণিজ্যিক বন্দর রয়েছে। এই বন্দরটাই হচ্ছে মালে সিটির বাণিজ্যিক কর্মস্থল হিসেবে কাজ করে এবং এই বন্দরের আশেপাশেই হচ্ছে সবগুলো মার্কেট রয়েছে, যেমন ফিশ মার্কেট, তারপর ড্রাই ফিশ মার্কেট, সবজি মার্কেট, ফ্রুটস মার্কেট, সবই হচ্ছে এর আশেপাশেই। তো মানে যারা মালে সিটিতে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে জেটির পাশ থেকে ঘুরলেই হচ্ছে আশেপাশে এই লোকাল মার্কেটগুলো আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আসলে খুঁজে বের করতে হবে না, জাস্ট একটুখানি হাঁটলেই হচ্ছে এগুলো হাতের কাছে পেয়ে যাবেন।
Hello.
জেটির পাশে অনেক ছোট ছোট ট্রলার বা শিপের মতো দেখা যাচ্ছে, স্পিড বোটের মতো দেখা যাচ্ছে। এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে মাছ ধরে এনে হচ্ছে এই একদম মেন যে পয়েন্ট ওদের, এইখানে সেগুলো হচ্ছে সেল করছে। আর এইখান থেকে হচ্ছে এগুলো আবার শুকায় হচ্ছে শুটকি মাছ বানানো হচ্ছে বা বিভিন্ন জায়গায় পাঠানোর হলে এখান থেকেই ওরা পাঠাচ্ছে।
See the fig tree. Hello. Hello. What's your name? Full name?
I go.
I don't know the name.
Passion fruit? No. We take a look. We take a look first.
Film.
We can filming.
আমরা মালে সিটিটা পুরো ঘুরোঘুরি করে এখন চলে এসেছি হুলহুমালেতে, আমাদের হোটেলের কাছে। আর এইটা দেখেন, এগুলো হচ্ছে আমাদের হোটেলের সামনেই ভিউ। আর এটা হচ্ছে মেন রোড, ওই পাশে হচ্ছে বিচ আর এই পাশে হচ্ছে আমাদের হোটেল। এখানকার পরিবেশ এত বেশি সুন্দর, এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, জাস্ট যদি মানে কোথাও ঘুরতেও না যান, জাস্ট এই হোটেলের সামনে যদি বসে থাকা যায় সেক্ষেত্রেও অনেক ভালো লাগবে। প্রত্যেকটা হোটেলের সামনে এরকম গাছ গাছালি দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখান থেকে হেঁটে মেন রোডে যেতে সময় লাগে 5 মিনিট। ওইখানেই হচ্ছে বাস স্ট্যান্ড রয়েছে বা ওইখানে হচ্ছে মেন দোকানপাট রয়েছে আর কি। আর এই পাশে হচ্ছে সব হোটেল এবং পার্সোনাল যে বাড়িঘর আছে এগুলো। আমরা মালে সিটি ঘুরে এসে হোটেল রুমে গিয়ে জাস্ট একটু ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়েছি। এখন হচ্ছে hulhumale সিটিটা পুরো ঘুরে দেখব, কারণ আজকেই হচ্ছে আমাদের শেষ দিন মাফুসিতে, আজকেই হচ্ছে আমাদের শেষ দিন মালদ্বীপে। তো এই দিনটা হচ্ছে রুমে বসে থেকে সময় নষ্ট করতে চাই না, যার জন্য আবার বেরিয়ে পড়া। তো সাথে হচ্ছে আপনাদেরকেও ঘুরে দেখাবো। maldives এর সবচেয়ে সুন্দর যে বিষয় সেটা হচ্ছে আপনি যেখানেই তাকাবেন সেখানে নীল আর নীল। আকাশের দিকে তাকালেও দেখবেন যে নীল এবং সমুদ্রের দিকে তাকালেও দেখবেন যে নীল। তো এইটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে যখন মেঘমুক্ত নীল আকাশ থাকে তখন তো জাস্ট আকাশের দিকে তাকিয়েই থাকতে ইচ্ছে করে।
সূর্য ঠিক মাথার উপরে।
সূর্য ঠিক মাথার উপরে, আর আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি সেন্ট্রাল পার্কের দিকে। তো যাওয়ার পথে হচ্ছে এই মার্কেটটা দেখলাম, এটা হচ্ছে লোকাল মার্কেট। এখানে 24 ঘন্টায় মার্কেটটা খোলা থাকে। আর এইখানে সব ফ্রেশ শাকসবজি, ফল পাওয়া যায়। এগুলো কিন্তু এইখানে মানে উৎপাদন করা হয় না, বাইরে থেকে এনে এখানে সেল করা হয়, মানে ভিন্ন দেশ থেকে এনে এখানে সেল করা হয়। চাষাবাদের জমি একেবারেই নেই, সব হচ্ছে বেলে মাটি। তো এইখানে আর নেপালে আমি যেটা দেখলাম যে কৃষিকাজের জমি নেই বললেই চলে। তো ওরা হচ্ছে বাইরের দেশ থেকে শাকসবজি এনে তারপর সেল করে। তো এইখানেও সেম একই অবস্থা দেখলাম। আর একটা মজার বিষয় হচ্ছে maldives এ যে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডে কোনো টিকিট কাউন্টার নেই, মানে বাস স্ট্যান্ডে গিয়ে আপনি টিকিট কিনতে পারবেন না। টিকিট কিনতে হয় হচ্ছে সুপার শপ থেকে। এখন আমি যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি, ফাহি প্লাজা, এইখানে হচ্ছে আপনার লোকাল বাসের টিকিট সেল করে। তো কেউ যদি বাসে চলাচল করতে চান, মানে hulhumale থেকে মালে সিটিতে বাসে যেতে চান, তো ফাহি প্লাজা থেকে টিকিট কিনে তারপর হচ্ছে আপনারা বাসে রাইড করতে পারেন। তো এটা আমার কাছে একটু আশ্চর্য লেগেছে যে বাস কাউন্টারে আমরা প্রথমে গিয়েছিলাম যে আমরা দেখি বাসের টিকিট পাই কিনা, কিন্তু আমরা ওখান থেকে বাসের টিকিট কিনতে পারিনি। আমাদের বলেছে যে এখানে যে বাসের টিকিট কিনতে হবে। তো এইটা হোটেল থেকে জাস্ট 5 মিনিট লাগবে এই জায়গাটা আসতে, মানে বিচের পাশে যেই হোটেলগুলো রয়েছে ওইখান থেকে এখানে 5 মিনিট হেঁটে আসলেই হচ্ছে আপনারা বাসের টিকিট পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, দেখেন যে দুইটা মানুষ রাস্তা দিয়ে পার হচ্ছে জেব্রা ক্রসিং দিয়ে। গাড়িগুলো হচ্ছে আপনা আপনি থেমে গিয়েছে। এইখানে কোনো ট্রাফিক পুলিশ নেই এবং সিগন্যাল কোনো লাইট নেই। যে এখানে দেশটা এত বেশি ছোট আর এত বেশি অর্গানাইজড যে এখানে আসলে ট্রাফিক পুলিশ বা ট্রাফিক লাইটের কোনো দরকার হয় না। তারা তাদের সবকিছু মেনটেন করে চলে এবং রাস্তা যখন মানুষ পারাপার করবে তখন হচ্ছে তারা সেই সুযোগটা তাদেরকে দিয়ে থাকে। তো এটা আসলে আমার কাছে খুব অবাক লেগেছে। আর যতক্ষণ আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি আমি একটা গাড়ির কোনো হর্ন বা শব্দ পাইনি। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম hulhumale সেন্ট্রাল পার্কে। এইটা হচ্ছে আমাদের হোটেল থেকে 10 থেকে 15 মিনিট লেগেছে হেঁটে আসতে, খুব কাছাকাছি। আর এটা অনেক বড় একটা স্পেস নিয়ে তৈরি করা হয়েছে। এটাও খুব অর্গানাইজড ভাবে তৈরি করা হয়েছে। চারপাশে অনেক বেশি সবুজ ছিল এবং খুব চুপচাপ একটা জায়গা ছিল। আমার কাছে এই জায়গাটাও বেশ ভালো লেগেছে।
আমরা hulhumale সিটিটা ঘুরে এসে এখন আবার চলে এসেছি আমাদের হোটেলের কাছে, কারণ সন্ধ্যার সময় হচ্ছে সূর্যাস্তটা আসলে বিচের পাশে বসে দেখতে চাই, যার কারণে হচ্ছে এখানে চলে আসলাম।
সকালবেলা যখন এসেছিলাম তখন অনেক বেশি পানি ছিল। কি যে সুন্দর লাগতেছে এখন দেখতে এটা। এই তো বিকেল বেলা হচ্ছে রুম থেকে বের হয়েছি, এখন একটু বিচের পাশ দিয়ে হাঁটবো। এই তো কফি বানিয়ে নিয়ে এসেছি, কফি খাবো বসে বসে। আর এইখানকার বিকেলের পরিবেশ যে কি পরিমাণ সুন্দর, আসলে না দেখলে বুঝতে পারবেন না। আর maldives এর বালি হচ্ছে সব সাদা।
সন্ধ্যাটা বিচের পাশে কাটিয়ে এখন আবার আমরা চলে এসেছি মেন শহরে, কারণ রাতে আমরা এখান থেকে খেয়ে যাব। তো এখানে রাতে আসার পর আবার একটু অন্যরকম লাগছে দেখতে। যে কোনো শহরই যে কোনো দেশে হচ্ছে দিনে একরকম মনে হয়, আর রাতের বেলা ওদের মানে আমার কাছে আসলে একটু অন্যরকমই মনে হয়। সকালবেলাও আমরা এখান থেকে একবার ঘুরে গিয়েছি, আবার আসলাম এই জায়গাটা ঘুরতে। ঘুরতে না ঠিক জাস্ট রাতে খেতে এসেছি, তো খাওয়ার কিছুক্ষণ আগে একটু ঘুরে টুরে দেখে যাব। তো এইখানে সবজির রঙগুলো আমার কাছে ভীষণ ভালো, এখানে সবজিগুলো দেখতে ভালোই লাগছে। এটার ভেতরে হচ্ছে সুপার শপ, আর এই যে ফাহি প্লাজা, এটার ভেতর থেকে হচ্ছে লোকাল বাসের টিকিট কিনতে পাওয়া যায়।
সেন্ট্রাল পার্কে ঘোরাঘুরির পাশাপাশি জিম করারও একটা জায়গা রয়েছে। এখানে অনেকগুলো ব্যায়াম করার জন্য এক্সারসাইজ দেখতে পারলাম। তো আমাদের গোপাল ভাই একটু ট্রাই করলো, বাট গোপাল ভাই হচ্ছে এটা আর নাড়াতে পারেনি। এই মাঝখানে এটা হচ্ছে ইয়োগা পয়েন্ট। এখানে আমি এসে দেখলাম যে অনেকে হচ্ছে ইয়োগা করছে। আমরা ঘোরাঘুরি শেষ করে একটা ইন্ডিয়ান খাবারের দোকানে ঢুকেছিলাম। এখান থেকে chicken masala, chicken curry, paratha, plain rice, তারপর ওয়াটার, তো এগুলো নেওয়াতে হচ্ছে নিয়েছিলাম। আর এগুলোর জন্য আমাদের বিল দিতে হচ্ছে 129 maldives এর রুপায়া। আর এখানে অনেক ধরনের ইন্ডিয়ান ফুড রয়েছে, তো পছন্দ মতো আসলে খাবার নেওয়া যেত এবং খাবারটা খুব মজা ছিল। আর এইটা লোকেশন হচ্ছে ফিপি যে সুপার শপটা দেখিয়েছিলাম তার পাশেই হচ্ছে এই দোকানটা রয়েছে। তো এখান থেকে আসলে আসলে ভালো খাবার পাওয়া যাবে। খাওয়া শেষ করে হোটেলে ব্যাক করার সময় দেখলাম যে বিচের পাশে এরকম একটা মেলা হচ্ছে, তো দেখে একটু ঢু মারতে চলে আসলাম। এখানে এসে দেখলাম যে অনেকগুলো শপ রয়েছে, পোশাকের শপ রয়েছে এবং অনেক ধরনের স্ট্রিট ফুড রয়েছে। যেহেতু আমরা খেয়ে এসেছি তো এখন আর কিছু খাবো না, জাস্ট এটা একটু ঘুরে দেখে তারপর চলে যাব। তো এখানে অনেক ধরনের জামা কাপড়ও দেখলাম, ভালোই লাগলো দেখতে। আমার maldives ব্লগ সিরিজের এটাই হচ্ছে শেষ পর্ব, কারণ আগামীকাল সকালে উঠে আমরা চলে যাব শ্রীলঙ্কাতে। তো আশা করব যে আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে এবং আমি খুঁটিনাটি কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো কোশ্চেন যদি থাকে সেটা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার। maldives এর রাতে সমুদ্রও ভীষণ সুন্দর। সমুদ্রের গর্জন ছাড়া আসলে আর কিছুই উপভোগ করার থাকে না। অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং নতুন আরও ভ্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।